ভাতের থালার চারিদিকে এখনো ফুল দিয়ে সুন্দর করে সাজানো চলছে।
ভালো লাগবে দেখতে স্টিলের থালা দিলে।
হ্যাঁ, দিলে ভালো লাগবে না কেন?
কি হয়েছে? শুধু একটা
আর সেই ইয়ে, এবার সেই ইয়েটা আনতে হবে, ক্যাডবেরি।
হ্যাপি বার্থডে
হাসো হাসো।
হাসি হাসি।
ওই বলো তো না।
হ্যাপি বার্থডে জিনি দিদি ভাই, আমার সোনা পাখি। ভাই দেবে তাই
দেখো পড়ে যেও না।
করবো না, করবো না।
ও বাবালি।
হ্যাঁ ও সোনা পাখি। বাহ।
শাক ভাজা দিয়ে অল্প করে খাও।
হাতটা ধুয়ে আস।
হ্যাঁ, তারপরে সব খাবে।
ভাত ভাত দিয়ে দেবো?
কটা বাজে? আচ্ছা খাচ্ছে খাচ্ছে ও দিদি ভাই। হ্যাঁ, অল্প করে শাক ভাজা দিয়ে খাও, মিমি ফটো তুলবে তো।
সন্ধেবেলা কেক চলে এসছে, আর এই কেকটা হচ্ছে দিদির একটা স্টুডেন্ট, তার মা বাড়িতে তৈরি করেছে।
হেলে মতো আছে কেন? পুতুলটা আমায় দাও, আমি খেলা করবো। বেলুন লাগবে।
এই যে দুজন দাঁড়িয়ে আছে, এদের মা হচ্ছে কেকটা তৈরি করেছে।
হ্যাঁ, আমি একটা স্টুডেন্টের স্টুডেন্টকে ওর মা ভালো বানায় অর্ডার দিয়েছি,
তাকে দেখিয়ে দাও একবার।
তাকে একবার দেখি।
জ্বলে উঠছে আমার।
না, করো করো করো। আবার যা পাখা ছাড়বো নাকি?
না।
না, পাখা চাললে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jini, happy birthday.
আবার কি?
আর এই যে লাল জামাটা পরে কেক কাটছে, এই জামাটা হচ্ছে মিন্না দাদুভাই জন্মদিনে গিফট করেছে।
কোনটা? ওটা কি? ও ছবিটা। ও দাঁড়াও।
Happy birthday to you. জানো,
এই তো,
হ্যাপি বার্থডে টু Happy birthday.
মা বাবারা যায়।
এ মা, এটা কি?
হ্যাঁ, এবার
আগে নিভিয়ে দাও।
একটু কাছে মেয়ে বাচ্চা নিয়ে যাক না, একটু যা।
ছবি চলে গেল কেন?
ওই তো ওর পাশে
অন্ধকার হয়ে গেল।
ছবি তোলে না।
ও
ও তাই বল, আমি ভাবছি কি হলো।
ফুঁ দাও, ফুঁ দাও, এটা ফুঁ দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ফুঁ দাও, ফুঁ দাও। হ্যাঁ, এটা ফুঁ দাও।
ও আবার জ্বলে উঠবে দেখতে যে।
বাতি শুধু নিবোতেই থাকবি।
ও হোক, আর নেবো তো হবে না, যাও।
আর নিবো যাবো না, যা।
ওই ম্যাজিক বাতি
ও আবার জ্বলে উঠবে।
তলা থেকে একটুখানি এখান থেকে কেটে নাও।
আপনা থেকে জ্বলে ওঠে।
উল্টো দিক করে।
কাছে তুই যেতে পারছিস না একটুখানি।
হুম, এইবার কাটছি।
সত্যি কাটতে ইচ্ছে করছে না, রেখে দিই।
ও গরম আছে। হ্যাঁ।
সত্যি কথা।
হ্যাপি।
আর জামাটা এতটাই পছন্দ হয়েছে যে জামাটা পরে সারাক্ষণ শুধু নেচেই চলেছে। জন্মদিনের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। টাটা।